হ্যালো, আজকে 11ই নভেম্বর, এখন প্রায় 7টা। আজকে আপনাদের সামনে এসেছি। আজকে সকালে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছি যে বাংলাদেশের রাজনীতির দেউলিয়াত্ব। আমি আজকে যে বিষয়টি থাম্বনেলে এনেছি সেই বিষয়টি হলো বাংলাদেশের সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের বর্তমান ইলেক্ট প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন একটি টুইট। সেই টুইটটি উনি দেখছি আমরা 10ই নভেম্বর করেছে 6:33 PM। ওনার একটি verified page Donald J Trump update. Donald ট্রাম্পের এই টুইটের সাথে আমি যুক্ত আছি। আবার ওনার আরও দুটো টুইটের সাথে আমি যুক্ত আছি, একটা হচ্ছে ডোনাল্ড জে ট্রাম্প নিউজ, একটা ডোনাল্ড জে ট্রাম্প পারোডি। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত টুইটের সাথে যেহেতু আমি সম্পৃক্ত আছি, এই টুইটটা আমার নজরে আসলো। তবে এই টুইট সম্পর্কে আজকে আলোচনা করব। এই টুইটে উনি যেটা লিখেছেন, যদি ইংরেজিতে বলি, In Bangladesh people are being arrested just because they supported Trump. Where is Bangladesh heading in the absence of Sheikh Hasina? বাংলায় করলে যেটা হয়, বাংলাদেশের ট্রাম্পকে সমর্থন করায় গ্রেপ্তার করা হয়েছে, শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? যেহেতু এটি আপডেট এবং ভেরিফাইড, সুতরাং এটি কোনো ধরনের নকল বা তার কোনো কেউ এটা করেছে বলে আমার মনে হয় না। কারণ ইলেকশনের আগে থেকে আমি এই টুইটটা দেখছি, এই টুইটে বিভিন্ন ধরনের বক্তব্য আসছে এবং টুইটের মধ্যে আপনার প্রায় এই যে ভিউটা প্রায় 442টি ভিউ হয়েছে। এবং আমরা যদি ডোনাল্ড ট্রাম্পের অন্যান্য ইউটিউব দেখি, সেখানে আমরা দেখব 5000 বা লক্ষ বা লক্ষের উপর বা কোটি সমর্থক বা ফলোয়ার আছে। কিন্তু এই টুইটে Donald J Trump update, এখানে এত ফলোয়ার আমি পাই নাই। সুতরাং একটি প্রশ্ন থেকে যায়, এটি যদিও ভেরিফাইড, তবুও এটি ডোনাল্ড ট্রাম্পের কিনা। তবে যেহেতু টুইট বা এক্স বর্তমানে ওনার এই রানিং মেট, যে ম্যাক্সের যিনি মালিক, টেসলার মালিক, তো সুতরাং অ্যালেন মাস্ক, সুতরাং যেহেতু এই টুইট এইখানে ডোনাল্ড ট্রাম্পের নামে একটি ফলস অ্যাকাউন্ট খুলে কোনো বার্তা প্রকাশ করা কতটুকু সম্ভব আমি জানি না। তবে যদি ধরে নিই এটি সঠিক, যেহেতু এটি এই ডোনাল্ড ট্রাম্পের এই অ্যাকাউন্ট নিয়ে যথেষ্ট সন্দেহ আমার জেগেছে ফলোয়ার সংখ্যা দেখে, কারণ ডোনাল্ড ট্রাম্প একজন ইলেক্টেড প্রেসিডেন্টের এত কম ফলোয়ার হতে পারে না, আর তার থেকেও বেশি ডোনাল্ড ট্রাম্পের মতো একজন প্রেসিডেন্ট এই শব্দটা লিখতে পারে না, where is Bangladesh heading in the absence of Sheikh Hasina. এই শব্দটা, লাইনটা ডোনাল্ড ট্রাম্প যেভাবে টুইট করে সেইভাবে আমার মনে হচ্ছে না, কারণ ডোনাল্ড ট্রাম্পের টুইটের সাথে আমি বিগত বহু বছর ধরে জড়িত। আমি বিগত বহু বছর ধরে ডোনাল্ড ট্রাম্পের টুইট ফলো করি, আমি সেখানে উত্তর দিই, আমি সেখানে বিভিন্ন রেসপন্স করি এবং অ্যালেন মার্কস এবং ডোনাল্ড ট্রাম্পের আমি বলতে গেলে নিয়মিত আমি কমেন্টের উত্তর দিই এবং অনেক জায়গার মধ্যে ডোনাল্ড ট্রাম্প আমি দেখেছি আমার কমেন্টে লাভ সাইনও দিয়েছেন। তো সুতরাং এই update Donald J Trump update, এই ট্রাম্পটা ভেরিফাইড, যেহেতু ব্লু ভেরিফাইড দেখাচ্ছে, তাহলে তার জন্য মনে হচ্ছে এটি সঠিক। আবার ভাষাগুলো দেখে সন্দেহ যাচ্ছে। যদি ধরেও নিই যে ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যটি সঠিক, তাহলে আমি যেটা বলতে চেয়েছিলাম, 10ই নভেম্বরের এই যে সমাবেশ, আওয়ামী লীগ যে ফেসবুক ভিত্তিক একটি সমাবেশ ডেকেছিল, সেটিকে আমি সারাদিন 9 তারিখ সারাদিন সমস্ত ঘটনা অবজার্ভ করে বিভিন্ন ব্যক্তির সাথে, সাংবাদিক, দেশি বিদেশির সাথে আলাপ করে আমি মধ্যরাতে বলেছিলাম যে এটি বিষয়ে অতিরিক্ত কোনো প্রতিক্রিয়া দেখানো ভুল হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বারবার বলেছি যে এই বিষয়টিকে এত গুরুত্ব সহকারে না নেওয়ার জন্য। কিন্তু অতীব দুঃখের জনক হলো, রাত থেকে ওনারা প্রতিরোধ ব্যবস্থা করলেন, পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি নেমে গেল। এবং যেটা আমি বারবার বলেছি যে আমি আমার পরবর্তী ভিডিওতে আমি বলেছিলাম যে আওয়ামী লীগের এপাং ওপাং ঝপাং, আমি একটি লিখেছিলাম যে আওয়ামী লীগের এই যে একটি বার্তা দিল এবং বার্তা দেওয়ার পরে তাদের ভেরিফাইড পেজের মধ্যে যেভাবে তারা বিভিন্ন ধরনের স্টাম্প কার্ড তারা দিচ্ছিল এবং সেখানের মধ্যে প্রশাসনকে উস্কানি দেওয়া, গার্মেন্টস শ্রমিকদের উদ্দেশ্যে উস্কানি দেওয়া, সেনাবাহিনীর উদ্দেশ্যে উস্কানি দেওয়া, যেভাবে বক্তব্য দিচ্ছিল এবং তাদের বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল থেকে এই চলে আসছি, এখানে চলে আসছে, মিথ্যে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছিল। আমি 10 তারিখ রাতেই বলেছি যে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখিয়ে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরুণ নেতৃত্ব। যদিও সরকার কোনো কিছু বলেনি, শুধু প্রেস সচিবের একটি বক্তব্য ছাড়া। এবং যেটা শেখ হাসিনা বলেছিল যে তোমরা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে বের হবে, আমি বলেছি এটা শেখ হাসিনা একটি ট্রাম্প কার্ড। ট্রাম্প কার্ড মানে সেই কার্ডের ট্রাম্প কার্ড নয়, এটি হচ্ছে যে ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্পের কার্ড। শেখ হাসিনা চেয়েছিল যে এই ধরনের একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে এবং এটা আন্তর্জাতিক নিউজ করতে। এবং কারণ হচ্ছে কি যে ডোনাল্ড ট্রাম্প ইলেকশনের জাস্ট 2 দিন আগে বাংলাদেশের সম্বন্ধে উনি টুইট করেছে, সেখানে সংখ্যালঘুদের নির্যাতনের বিষয়, হিন্দুদের নির্যাতনের বিষয় নিয়ে এসছে। সেখানে উনি উল্লেখ করেছে যে উনি ওদের পাশে থাকবে এবং সর্বশেষ লাইনে লিখেছে বাংলাদেশ একটি বিশৃঙ্খল রাষ্ট্র। তার জন্য আমি 10 তারিখ রাতে বলেছি শেখ হাসিনা শেখ হাসিনা এবং জয় এবং আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজগুলো যেভাবে বক্তব্যগুলো দিয়েছে জাস্ট একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে। এবং শেখ হাসিনা যে বলেছে যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তোমরা আসবে, এটি সম্পূর্ণ একটি উদ্দেশ্য প্রণোদিত। তাতে কি হলো, কয়েকটি ছেলেকে বস্তার মধ্যে ডোনাল্ড ট্রাম্পের ছবি সহ পাঠিয়ে দিল এবং তাদেরকে ধরল পুলিশ, জনতা ধরে তাদেরকে মারধর করলো, তাদেরকে দাঁড় করিয়ে ছবি বুকের সামনে নিয়ে ছবি তুলল। এই ছবিটা ভাইরাল হয়ে গেল। এবং যদি ডোনাল্ড ট্রাম্পের এই এক্স অ্যাকাউন্টে সঠিক হয়, ডোনাল্ড জে ট্রাম্প আপডেট, তাহলে এই ছবিটা ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। আমি বারবার বলছি যে জয় একটি লবিস ফার্মকে ওখানে নিয়োগ করেছে, যা আমরা দেখছি তারা ডোনাল্ড ট্রাম্পের শিবিরের সাথে যথেষ্ট রকম সুসম্পর্ক তৈরি করতে পেরেছে। আবার যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের এবং শ্রদ্ধেয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ভালো সম্পর্ক আছে, এই বিষয়টি ভারতও ডোনাল্ড ট্রাম্পের নজরে নিয়ে আসতে পারে। আবার আমি এটাও বলেছি যে ডোনাল্ড ট্রাম্প শিবির এবং ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবেও আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান স্যার ডক্টর ইউনূসকে পছন্দ করেন না। এবং 2016 সালে ডোনাল্ড ট্রাম্প যখন ইলেকশনে জিতে, তখন ফ্রান্সের একটি অনুষ্ঠানে আমাদের স্যার ডক্টর ইউনূস কিছু মন্তব্য করেছিলেন, অন্ধকার যুগের সূচনা এ ধরনের মন্তব্য করেছিলেন, যে মন্তব্যগুলো ডোনাল্ড ট্রাম্পের কানে যায়। এবং বাংলাদেশের একটি প্রতিনিধি দল যখন ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানাতে যায়, তখন ডোনাল্ড ট্রাম্প স্ট্রেট বলে, ঢাকার সে মাইক্রোফাইন্যান্সের ব্যক্তিটি কোথায়?
তাহলে ডোনাল্ড ট্রাম্প যে স্যার ডক্টর ইউনূসের প্রতি এত বেশি সহানুভূতিশীল নয়, সেটি বহুভাবে পরীক্ষিত সত্য। এবং সেটাই কাজে লাগানোর জন্য শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্প জেতার পরে শেখ হাসিনা বার্তা পাঠিয়েছে এবং বার্তার মধ্যে তিনি নিজেকে প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ করেছে। ভারতীয় কিছু মিডিয়া প্রপাগান্ডা ছড়িয়েছে যে ডোনাল্ড ট্রাম্প কোনো একটা সাক্ষাৎকারে শেখ হাসিনার এই বিষয়টিকে জাস্টিফাই করেছে। সত্য মিথ্যা যাচাই করা সম্ভব হয়নি। আমি অনেকভাবে ঘেঁটে দেখেছি ডোনাল্ড ট্রাম্পের PBD এই চ্যানেলে, ডোনাল্ড ট্রাম্পের PBD পোস্টকার্ড বা পোস্ট কার্ড এই ধরনের একটা চ্যানেলের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের এই ধরনের কোনো বক্তব্য নাই, আমি পাইনি। তাহলে এটি আমি ধরে নিয়েছি, তাই এই সম্বন্ধে আমি কোনো ভিডিও করিনি, আমি ধরে নিয়েছি এটা ফেক নিউজ। কিন্তু আজকের যে টুইটটা, এটি আমার মনে হচ্ছে না এটা ফেক, কারণ যেহেতু এই তিনটি ডোনাল্ড ট্রাম্পের এক্স অ্যাকাউন্ট, পার্সোনাল এক্স অ্যাকাউন্টের সাথে আমি সম্পৃক্ত আছি এবং এই যে X account Donald J Trump news, Donald J Trump parody এবং ডোনাল্ড জে ট্রাম্প আপডেট, এই দুইটি এই চ্যানেলগুলো কিন্তু আমি বহুদিন ধরে ফলো করছি। সুতরাং যে ছবিসহ ডোনাল্ড ট্রাম্প যে টুইট করেছে, সেই টুইটটা এবং এই ভেরিফাইড পেজটি যদি সঠিক হয়, তাহলে ওনার এই মন্তব্য in Bangladesh people are being arrested just because they support Trump, এই বিষয়টি সত্যি খুবই গুরুত্ববহ করে। ধন্যবাদ।